তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকের ভিডিওটি কী টপিকে। আজকের ভিডিওটি কথা বলবো ফেসবুকের উইকলি চ্যালেঞ্জ নিয়ে। আমরা যখন উইকলি চ্যালেঞ্জে গিয়ে ট্যাপ দিই, সেখানে আমাদেরকে দেখায় নিউ 7 গ্রুপ পোস্ট। তো এইটা নিয়ে আমি অসংখ্য ভিডিও আমার চোখের সামনে আসে বা অনেকে অনেক ধরনের ভিডিও বানিয়ে থাকে। সেখানে কিন্তু ফেসবুক আমাদের বলে যে ওই লেভেলটাকে পার করতে হলে আমাদেরকে গ্রুপে 7টা নিউ পোস্ট করতে হবে, 7টা গ্রুপে পোস্ট করতে হবে 7টা। তো আমরা কিভাবে লেভেলটা পার হব? আমরা তো একটা পোস্টটা 7টা গ্রুপেও করতে পারি বা 7টা গ্রুপে 7টা পোস্ট করতে পারি, করার পরে কিন্তু সে লেভেলটা পার হবে। কিন্তু অনেকের ভিডিওতে আমি দেখেছি অনেকেই বলে যে সেখানে 5টা 6টা ফটো একত্রিত করে পোস্ট করাকে গ্রুপ পোস্ট বলে। তো আজকে তোমাদের সামনে একদম প্রুফ সহ দেখিয়ে দেবো যে অ্যাকচুয়ালি কি 5টা 6টা ফটো একত্রিত করে যদি আমরা পোস্ট করি সেটাতেই কি আমরা সেই লেভেলটা পার করতে পারবো, না আমরা কোনো ভিডিও বা পোস্ট গ্রুপে শেয়ার করে মানে গ্রুপে পোস্ট করলে আমরা ওই লেভেলটা পার করতে পারবো। তো আজকের ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই বলছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কেটে কেটে দেখলে কিছু বুঝতে পারবে না। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে বরাবর যেটা বলে থাকি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওতে অবশ্যই লাইক করতে ভুলবে না, কারণ তোমার একটা লাইক ভিডিও বানানোর মোটিভেশনটা বাড়ায়। তো পুরো বিষয়টা আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা স্ক্রিনটা আমার ফলো করবে, আমি স্ক্রিনের রেকর্ডে সম্পূর্ণ বিষয়টি বুঝিয়ে দেবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে যাওয়া যাক, তোমরা আমার স্ক্রিনটাকে লক্ষ্য করো।
তো বন্ধুরা, আমি ফেসবুকটাকে ওপেন করে নিয়েছি। তো তোমাদেরকে প্রথমে আমি উইকলি চ্যালেঞ্জে গিয়ে চ্যালেঞ্জটা দেখিয়ে দিই। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর উইকলি চ্যালেঞ্জে ট্যাপ দেবো। উইকলি চ্যালেঞ্জে যখন ওপেন করবো, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ 7 নিউ গ্রুপ পোস্ট, এই যে এখানে creat 7 new group post, মানে তোমাকে 7টা পোস্ট ক্রিয়েট করতে বলছে গ্রুপে। তো এখানে অনেকে বলে 5টা 6টা একসঙ্গে ফটো পোস্ট করে দিলে গ্রুপ পোস্ট হয়, তো তোমাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে 5টা 6টা ফটো একসঙ্গে পোস্ট করে দেখাচ্ছি তোমাদেরকে যে এটাতে কি এখানে একটা লেভেলও পার হয়। আমি অলরেডি একটা লেভেল পার হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ 7টার মধ্যে একটা পোস্ট করেছি, তোমরা এখানে ফলো করলে দেখতে পাচ্ছ এই যেখানে 7টার মধ্যে একটা আমার হয়ে গেছে। তো আরও 6টা বাকি আছে। আমি দেখি আমি 5টা 6টা ফটো একসঙ্গে পোস্ট করলে এখানে একটা লেভেল কমপ্লিট দেখায় কিনা। তো চলো আমি সরাসরি এখানে ফটো নিয়ে নিচ্ছি। তো আমি গ্যালারিতে চলে আসলাম, আসার পর এখান থেকে ফটো নিয়ে নেব কিছু। তো চলো 5টা 6টা ফটো একসঙ্গে নিয়ে নিই। ফটোটা চলে এসেছে। এবার এখানে আরও ফটো অ্যাড করার জন্য এই অ্যাড মোডে ট্যাপ দিয়ে দেবো আমি। তো অ্যাড মোডে ট্যাপ দেওয়ার পর আমি সরাসরি আবারও গ্যালারিতে চলে এসেছি। আসার পর এখান থেকে আরও কিছু ফটো সিলেক্ট করে নেব। এটা জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি আমি, তো দেখানোর জন্য সিম্পলি তোমাদেরকে কিছু ফটো সিলেক্ট করে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো আমি অনেক কয়টা ফটো নিয়ে নিয়েছি, এখানে 7টা ফটো নেওয়া হয়ে গেছে আমার। তোমরা দেখতে পাচ্ছ এই পোস্টটাকে অনেকে বলে থাকে এটা গ্রুপ পোস্ট। তো আমি এটা পোস্ট করার পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটাতে কি ওখানে লেভেলটা পার হয় কিনা। আমি সরাসরি নেক্সটে ট্যাপ দেবো। নেক্সটে ট্যাপ দেওয়ার পর আমি সরাসরি এটাকে পোস্ট করে দেবো।
আমি এটাকে পোস্ট করে দিলাম। তো বন্ধুরা তোমরা দেখো অলরেডি আমার পোস্ট হয়ে গেছে। এটা আমি তোমাদেরকে আমার প্রোফাইলে দেখিয়ে দিচ্ছি। আমি সরাসরি আমার প্রোফাইল থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে পোস্টটা এইমাত্র আমি করলাম। তো এই পোস্টটা করার পরে আমার কি ওখানে লেভেলটা আমি দেখবো এবার আমার লেভেলটা 1%ও গেছে কিনা। তো আমি উইকলি চ্যালেঞ্জে আবারও চলে আসলাম। আসার পর এই যে তোমরা দেখো এখানে 7 নিউ গ্রুপ পোস্টে কিন্তু প্রথমে একটা পোস্ট করেছিলাম, একটাই আছে এখানে, আর এক ধাপও কিন্তু এগোয়নি। এবার তোমাদেরকে আমি কিছু গ্রুপে পোস্ট করে দেখিয়ে দিচ্ছি এটা লেভেলটা আপ হয় কিনা, কমপ্লিট করা যায় কিনা। তো চলো তোমরা স্ক্রিনে লক্ষ্য রাখো, ভিডিওটা একটু লং হচ্ছে, একটু ধৈর্য সহকারে দেখবে, তাহলে বিষয়গুলি জানতে পারবে।
তো বন্ধুরা এবার আমি একটা পোস্ট আমি গ্রুপে শেয়ার করব, গ্রুপে পোস্ট করব। তো গ্রুপে পোস্ট করলে দেখব, গ্রুপে পোস্ট করার পরে আমরা দেখবো যে সেই লেভেলটা আমার পার হচ্ছে কিনা। তো আমি সিম্পল এখান থেকে একটা ফটো নিয়ে নিচ্ছি। তো আমি এই ফটোটাকে সিলেক্ট করে নিচ্ছি, নিয়ে উপরে কিছু লিখে দেবো। তো লিখে নেওয়ার পর আমি সিম্পল এখান থেকে নেক্সট করে দেবো ডাইরেক্ট। নেক্সট করে দেওয়ার পর তোমরা যে নিচে আমার গ্রুপগুলো দেখতে পাচ্ছ, তো আমি এখান থেকে গ্রুপ সিলেক্ট করবো। আমার পোস্টটা দুবার করে তোমাদেরকে দেখাতে হবে, কারণ তিনটে গ্রুপের উপর আমি এখানে সিলেক্ট করতে পারবো না। তো আমি তিনটে গ্রুপ এখান থেকে সিলেক্ট করছি। তো পরবর্তীতে আবারও একটা ফটো আমি পোস্ট করে তোমাদেরকে দেখিয়ে দেবো যে লেভেলটা আমার পার হচ্ছে কিনা। তো এখানে ডাইরেক্ট তিনটে গ্রুপে দেখো তোমরা এখানে দেখো তিনটে গ্রুপে আমি সিলেক্ট করে নিয়েছি। এই গ্রুপে আমার পোস্টটাকে আমি শেয়ার করবো, মতলব পোস্ট করে দেবো। তো আমি গ্রুপে পোস্ট করে দিলাম এটাকে। তো কিছুক্ষণ সময় নেবে, নেওয়ার পর এখান থেকে পোস্ট আমাদের কমপ্লিট হবে। তো কমপ্লিট হওয়ার পর আমি তোমাদেরকে আবার উইকলি চ্যালেঞ্জে গিয়ে দেখিয়ে দেবো সেখান থেকে আমার লেভেলটা কত পার্সেন্ট কত ধাপ গেছে। তো যখন আমার এটা কমপ্লিট হয়ে যাবে, এই যে আমার পোস্টটা এখানে কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমি তোমাদেরকে এবার দেখিয়ে দিই যে উইকলি চ্যালেঞ্জে লেভেলটা আমার কতটা গেছে। তো আমি সরাসরি এখানে উইকলি চ্যালেঞ্জে চলে এলাম। তো উইকলি চ্যালেঞ্জে আসার পর আমি সোজা উইকলি চ্যালেঞ্জে ট্যাপ দেবো। দেখো এখানে অলরেডি দুটো দেখাচ্ছে, 7টার মধ্যে দুটো কমপ্লিট হয়েছে, আরও একটা হবে। তো আমি এখানে একটু রিফ্রেশ করে দিই। দেখো এখানে তিনটে, এই যে তিনটে গ্রুপে তিনটে পোস্ট করেছি, তিনটে এখানে হয়ে গেছে। তো আমি এইভাবে আরও চারটে গ্রুপে পোস্ট করব। আরও একটা পোস্ট আমি এখান থেকে ফটো পোস্ট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে সিম্পলি ব্যাক আসলাম, আসার পর আমি আবার একটা ফটো এখান থেকে সিলেক্ট করে নেব। তো সিম্পলি আমি একটা ফটো এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি।
তো বন্ধুরা তোমরা টাইটেল আর
তো আমি এই ফটোটাকে সিলেক্ট করছি। এই ফটোটাকে আমি এখানে আবারও কিছু লিখবো না, এখানে কিছু লিখবো না, এখানে সিম্পল একটা কিছু লিখে দিলাম। দেওয়ার পর আবারও নেক্সটে ট্যাপ দেবো। নেক্সটে ট্যাপ দেওয়ার পর আমি এখান থেকে আবারও তিনটে গ্রুপ আমি এখান থেকে সিলেক্ট করে নেব। তো আমি এখান থেকে আরও তিনটে গ্রুপ এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। আমি আবারও তিনটে গ্রুপ সিলেক্ট করে নেওয়ার পর আমি আবারও পোস্ট করে দেবো। তো এই পোস্টটা হতে একটু সময় নেবে, নেওয়ার পর দেখবো আমরা আবারও গিয়ে আমাদের উইকলি চ্যালেঞ্জটা কতটা লেভেল পার হচ্ছে। আমরা এইভাবেই 7টা গ্রুপে, এখানে ফেসবুক বলেছে যে creat 7 new group post, মানে আমাদেরকে নতুন নতুন পোস্ট 7টা গ্রুপে শেয়ার করতে হবে এবং পোস্ট করতে হবে। তো আমরা আবারও ড্যাশবোর্ডে গিয়ে উইকলি চ্যালেঞ্জে গিয়ে দেখবো আমাদের লেভেলটা কতটা গেছে। তো দেখো এখানে অলরেডি 6টা গ্রুপে হয়ে গেছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। দেখো 1 3টে 3টে 6টা পোস্ট করেছি, 6টা কিন্তু হয়ে গেছে। এবার আমরা বাকি থাকলো আর একটা, আরও একটা গ্রুপে আমাদেরকে আরও একটা পোস্ট করতে হবে। আরও একটা পোস্ট করলে তারপর আমাদের সেই লেভেলটা আমরা পার হতে পারবো, বা পার হবে ওই লেভেলটা। তো আমি এখান থেকে সিম্পলি আরও একটা কিছু একটা নিয়ে নিচ্ছি পোস্ট, তো এটাকে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর সিম্পলি নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পর একটা গ্রুপ আমি সিলেক্ট করবো, করার পর পোস্ট করে দেবো গ্রুপে। তো এটাও দেখি একটু সময় নিক। নেওয়ার পর দেখো তোমাদেরকে একদম প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা বলে 5টা 6টা ফটো একত্রিত করে পোস্ট করাকে নাকি গ্রুপ পোস্ট করে, গ্রুপ পোস্ট বলে। এবং সেইভাবে পোস্ট করলে আমাদের সেই উইকলি চ্যালেঞ্জের যে লেভেলটা, যে ধাপটা দিয়েছে আমাদের, সেটা পার হতে পারবো আমরা। তো এটা একদমই রং একটা ইনফরমেশন, আমি তোমাদেরকে একদম সরাসরি এখানে প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি। তোমরা ডাইরেক্ট দেখলে জিনিসটা বুঝতে পারবে জন্য একটু ভিডিওটা লং হচ্ছে। দেখো আমার কিন্তু creat 7 new group post complete. তো তোমরা আশা করি বুঝতে পারলে যে এখানে 5টা 6টা ফটো একত্রিত করে পোস্ট করলে তোমরা কিন্তু কখনোই এই লেভেলটাকে পার করতে পারবে না, কারণ ওইটাকে গ্রুপ পোস্ট বলা হয় না। গ্রুপ এখানে ফেসবুক বলেছে creat 7 new group post, মানে তোমাকে 7টা গ্রুপে তোমাকে পোস্ট করতে হবে, শেয়ার করতে হবে। যেমনটা আমি করলাম, আমার তিনটে ফটো আমি পোস্ট করলাম, তোমাদের সামনে দেখিয়ে দিলাম। দুটো ফটো তিনটে তিনটে 6টা গ্রুপে পোস্ট করেছি এবং সিঙ্গেল একটা ফটো আমি একটা গ্রুপে পোস্ট করেছি। তবে আমার এই লেভেলটা কিন্তু কমপ্লিট দেখাচ্ছে এখানে। তো তোমরাও এইভাবে কমপ্লিট করতে পারবে। যারা বলে 5টা 6টা ফটো পোস্ট করে তোমরা গ্রুপ পোস্ট হয় আর এই লেভেলটা পার হবে, তোমরা জিন্দেগিতে এই লেভেলটা কিন্তু কখনোই তোমরা পার করতে পারবে না। তো আমি সরাসরি তোমাদেরকে প্রুফ সহ দেখিয়ে দিলাম, ভিডিওটা একটু লং হলো। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, কমেন্ট বক্সে তোমার মতামত জানাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।